Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমার জন্য। আজকে দেখব তোমার সাথে তোমার প্রিয় মানুষের জন্য কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, তো তোমার মানুষটি তোমাকে নিয়ে কী ভাবছে, তার কারেন্ট ফিলিং কী আছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তার মন মস্তিষ্ক জুড়ে কী ভাবনা চিন্তা রয়েছে বা কী সিদ্ধান্ত নিয়েছে তোমাকে নিয়ে, সেটাই দেখব। চলো দেখে নিই যে মানুষটার কথা মনে করে তুমি এই রিডিং দেখছো, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে। Thank you so much universe, thank you so much dear divine energy, thank you so much angel, thank you so much dear archangel Michael, thank you so much, thank you so much, please guide করো, thank you so much, thank you. চলো দেখে নিই তোমার প্রিয় মানুষটি কি চলছে তোমাকে নিয়ে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মনে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear divine energy, okay, the chariot, wow, thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much dear archangel Michael, thank you so much, thank you so much, please guide করো, thank you so much, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের মনে কী রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে, সরি, আমার ভিউয়ার্সের পার্টনারের মনে কী রয়েছে, কি ভাবছে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে। Okay, please divine energy guide করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনার কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে, কী রয়েছে তার কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angel, dear archangel Michael, thank you so much, please guide করো। ওকে, ওকে, দেখো সেই মানুষটি কিন্তু তোমার থেকে দূরে নিজে থেকে সরে গিয়েছিল এবং সেই মানুষটি এখন দেখছে তুমি তার থেকে দূরে সরে গেছো। সে কিন্তু এখন ফিল করতে পারছে তুমি তার থেকে অনেক দূরে সরে গেছো। যে মানুষটির জন্য তুমি সবসময় অ্যাভেলেবেল ছিলে, যে মানুষটির জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছো, যে মানুষটিকে মানে পাওয়ার জন্য তুমি এত পরিমাণ তার হাতে ধরেছো, পায়ে ধরেছো, তাকে অনুনয় করেছো, বিনয় করেছো, নিজের মতো করে যতটা করার চেষ্টা তুমি করেছো, সেই মানুষটি কিন্তু সেটা বুঝতে পারছে এবং সেই মানুষটি এটা ফিল করছে যে তুমি তার থেকে অনেক দূরে সরে গেছো, তুমি তার আর কাছে নেই, তুমি তার থেকে মেন্টালি অনেক দূর এগিয়ে গেছো, ফিজিক্যালি অনেক দূর অনেকে এগিয়ে গেছো। আর যারা এখনও একই বাড়ির মধ্যে রয়েছো বা একই মানে কর্মক্ষেত্রেও হতে পারে, তোমরা একই সাথে কাজ করো, কিন্তু তার মধ্যেও কিন্তু তোমাদের মানসিক ডিস্টেন্স তোমার কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। তুমি কিন্তু অনেক দূর এগিয়ে গেছো তার কাছ থেকে, মানে দূরে সরে গেছো। কেন? তার ব্যবহার, তার আচরণে। তো সেই মানুষটির কারেন্ট ফিলিং, সেই মানুষটি কিন্তু তোমার কাছে আসছে। সেই মানুষটি তোমার কাছে এসে নিজের সমস্ত ভুল ত্রুটিকে সে স্বীকার করতে আসছে। নিজের সমস্ত অপরাধ বোধ যা কিছু সে করেছে, তার মধ্যে যে অপরাধ বোধ দিনে দিনে জ্বলছে, সে সমস্ত কিছু তোমার সামনে এসে নিজের সমস্ত কিছুকে প্রকাশ করতে চাইছে। দেখো, এখানে কিন্তু সে পুরোপুরি হারমিট মোডে চলে গেছে, একা, পুরোপুরি একা, তার জীবনের সমস্ত ক্ষেত্রে শূন্যতা। এবং এই একাকিত্ব তাকে নিজেকে চিনিয়েছে, এই একাকিত্ব তাকে নিজের সাথে নিজের পরিচয় করিয়েছে। তোমার থেকে দূরে সরে গিয়ে এই একাকিত্ব যেন তার জীবনে এতটা সময়, তার বয়স যাই হোক না কেন, এতটা সময় জীবনে যে পার করেছে, সে এই অনুভব কোনোদিনও করেনি যে একা তাকে তার জীবনে এই একাকিত্বের সময়টা তোমার থেকে দূরে সরে গিয়ে যেভাবে সে জীবনে এগিয়েছে বা এই মুহূর্তে যে একা রয়েছে, সেই সময় তাকে অনেক কিছু বুঝিয়েছে, চিনিয়েছে, নিজেকে চিনিয়েছে। তার নিজের ভুলগুলোকে নিজে বুঝতে পারছে, তার নিজের করা প্রত্যেকটা অন্যায়ের ক্ষত যে কতটা মারাত্মক সেটা সে বুঝতে পারছে, যার জন্য পুরোপুরি হারমিট মোডে প্রচুর প্রার্থনা করছে। যে ঈশ্বরকে সে মানে, যে ঈশ্বরের প্রতি তার আস্থা, যে ঈশ্বরের প্রতি তার বিশ্বাস রয়েছে, তার কাছে প্রার্থনা করছে তোমার জন্য। তুমি তো কারোর প্রার্থনা এসেছো, কারোর প্রার্থনায় এসেছো তুমি, যে মানুষটার জন্য তুমি কন্টিনিউ প্রার্থনা করেছো, সেই মানুষটা কিন্তু আজকে তোমার জন্য প্রার্থনা করছে। তো তুমি কারোর প্রার্থনায় এসেছো। Thank you so much, universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, please guide করো। Thank you so much, please guide করো। Thank you so much, please guide করো, প্লিজ গাইড করো। আর কি মেসেজ আছে, কি কারেন্ট ফিলিং আছে আমার ভিউয়ার্সকে নিয়ে? অবশ্যই তার সমস্ত কিছুকে, মনের মধ্যে যা কিছু রয়েছে তোমার সামনে সে ব্যক্ত করতে চায়। তার ভালোবাসা, তার ভুল, তার অপরাধ বোধ, তার করা প্রত্যেকটা অন্যায় অপরাধ সমস্ত কিছুকে সে তোমার সামনে ব্যক্ত করতে চায়। তোমার কাছে এসে নিজের সমস্ত কিছু স্বীকার করতে চায়। নিজের সমস্ত অন্যায় অপরাধ, তোমাকে যেভাবে সে আঘাত করেছে, বাট সে নিজেও কষ্ট পেয়েছে। নিজের জীবনের এই সময়টাও সে যে ভীষণ হ্যাপি জীবনযাপন করেছে এমন কিন্তু নয়, সে নিজের জীবনে প্রচুর কষ্ট পেয়েছে, স্ট্রাগল করেছে। তো সেইখানেই কিন্তু সে সেই সমস্ত কিছুকে তোমার কাছে এসে নিজের সমস্ত কিছু স্বীকার করতে চায়, সমস্ত কিছু বলতে চায়।
তার আশপাশ জুড়ে যে সমস্ত নেগেটিভিটি রয়েছে, তার আশপাশের মানুষ তাকে যেভাবে ব্যবহার করেছে, তার আশপাশের মানুষ তাকে যেভাবে এই সময়টা তার জীবনে এমন কিছু শিখিয়েছে যেটা তার জীবনটাকে পুরোপুরি একা হতে বাধ্য করেছে। কারণ এই সমস্ত মানুষ তার চারপাশটা পুরো নেগেটিভ করে দিয়েছে। এই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষের পাশে যে আছে বা ছিল, সেই সমস্ত মানুষ কিন্তু তার চারপাশটাকে পুরো নেগেটিভ করে দিয়েছে, তার থটসটাকে পুরোপুরি নেগেটিভ করে দিয়েছে। তাকে শুধুমাত্র ব্যবহার করার জন্যই তাকে ইউজ করেছে, এটা সে বুঝতে পারছে। এবং এই সমস্ত মানুষের ব্যবহার আচরণ তাকে একা করে দিয়েছে এবং যত সে একা হয়েছে তত সে তোমাকে মিস করছে, তোমার সাথে কাটানো সময়গুলোকে ভীষণভাবে মিস করছে এবং সে দেখছে তুমি তার থেকে অনেক দূরে সরে গেছো এবং সে আসছে তোমার কাছে নিজের সমস্ত ভুল ত্রুটি, নিজের অপরাধ, নিজের খারাপ লাগা, নিজের দুঃখ, তোমাকে দেয়া তার প্রত্যেকটা কষ্ট অপরাধের জন্য সে নিজের ভুল স্বীকার করতে তোমার কাছে আসছে, ক্ষমা চাইতে আসছে সে তোমার কাছে। তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিং এই মুহূর্তে তোমার জন্য। হার্ট ব্রেকিং সিচুয়েশান, তোমাকে অনেক কষ্ট দিয়েছে, হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, ধোকা দিয়েছে। আজকে ঠিক সেই রকম পরিস্থিতির শিকার সে, কারণ সে যাদেরকে আপন ভেবেছিল আজকে তারাই তাকে ঠিক সেই রকম পরিস্থিতিতে নিয়ে গেছে, তারাই তাকে পুরোপুরিভাবে নিঃস্ব করে দিয়েছে মেন্টালি, মানসিকভাবে। হয়তো সে আর্থিকভাবে এখনও স্টেবল আছে, কিন্তু দেখো কখনো পয়সা, তুমি একটা জিনিস দেখবে, যখন তোমার মন ভালো থাকবে তখন তুমি যদি আলু ভাতে দিয়েও খাও না, তার স্বাদই তোমার কাছে অমৃতের মতো লাগবে। কিন্তু যখন তোমার মন ভালো না থাকবে, মানে মেন্টালি তুমি যখন ঠিক না থাকবে, মেন্টালি তুমি যখন পুরোপুরি এরকম একটা হার্ট ব্রেকিং সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছো তুমি, সেই সময়টা তুমি ফিল করো, তোমার সামনে যদি কোনো তোমার পছন্দের কোনো খাবার দেয়া হয় সেটাতেও তুমি কিন্তু ফিল করতে পারবে না, তার স্বাদ তুমি অনুভব করতে পারবে না, তার ভালো লাগা তুমি অনুভব, সেই খাবারটা যে কতটা সুস্বাদু সেটার স্বাদ তুমি অনুভব করতে পারবে না। তাই তার জীবনে যদিও স্টেবিলিটি থাকলেও মানসিকভাবে সে পুরোপুরি নিঃস্ব, শূন্য হয়ে গেছে সে। এই হার্ট ব্রেকিং সিচুয়েশান তাকে প্রচুর কিছু দিয়েছে। এই সময় যার জন্যই এই হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করেছে বলেই আজ সে একা। আর যে সে যত একা হচ্ছে তার জীবনে দেখো লাইট আসছে, নিজেকে চিনছে, নিজেকে জানছে। তুমি তার জীবনে একটা লেসেন। নিজেকে চিনেছে, নিজেকে জেনেছে, নিজের ভুল ত্রুটি জেনেছে, নিজেকে কোনটা কোন জায়গায় নিজেকে শুধরাতে হবে সেটা জেনেছে। তুমি কতটা গুরুত্বপূর্ণ ছিলে তার জীবনে, তুমি কতটা জুড়ে ছিলে তার জীবনে সেটা বুঝেছে। তার জীবনে আলো এসেছে। এতদিন সে যে সমস্ত কিছুর মধ্যে ছিল তার জীবনটা পুরো ডার্ক, কালো, ঘন অন্ধকারের মধ্যে ছিল। দেখো চারিদিকটা পুরো অন্ধকার, কালো কালো, নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষের মধ্যে ছিল। ওকে, তো সে কিন্তু এই মুহূর্তে তোমাকে ভীষণ মিস করছে এবং তোমার কাছে আসছে। সে ফিল করতে পারছে সমস্ত কিছু যেটা এতদিন সে ফিল করতে পারেনি, সেটা কিন্তু এই মুহূর্তে সে ফিল করতে পারছে। Thank you so much angel. আর কি গাইডেন্স রয়েছে? হ্যাঁ, জাজমেন্ট। সে নিজের ভুলগুলোকে বুঝতে পারছে, সে নিজের অপরাধগুলোকে বুঝতে পারছে এবং প্রত্যেকটা যন্ত্রণাকে ফিল করতে পারছে যেটা সে তোমাকে দিয়েছিল। এক একটা আঘাত সে ফিল করতে পারছে, এক একটা কথার মার সে ফিল করতে, দেখো অনেক সময় কথার মারের থেকেও না বড় মার আর কিছু হয় না। তোমাকে কেউ যদি একটা চড়ও মেরে দেয় তাতেও হয়তো তোমার ব্যথাটা কিছুদিন সেরে যাবে, কিন্তু কিছু কিছু মানুষের, কিছু বিশেষ করে প্রিয় মানুষের এমন কিছু কথা যেটা আমাদের মনকে এত আঘাত করে যেখানটা আমরা ভুলতে পারি না, যে জায়গাটা অনেক দিন পরেও সেই কথাটা মনে পড়ে যায়। কিছু কিছু মানুষের কথা থাকে তো যে ভাষাটা বলে যেটা ভীষণ একটা সে যেন মারের থেকেও তার ওজনটা আরও বেশি হয়। ঠিক সেই রকম এখানে তোমাকে বলা প্রত্যেকটা কথার আঘাত কতটা যে মারাত্মক ছিল সেটা সে বুঝতে পারছে, তার সোল থেকে বুঝতে পারছে, সে মানে তার মন থেকে বুঝতে পারছে। এখানে শরীর আর মন, মন থেকে বুঝতে পারছে। এখন সে কোনো কিছু বুদ্ধি দিয়ে দেখে না, এখন সে মন দিয়ে দেখে সে কতটা, তুমি কতটা কষ্ট পেয়েছো, ঠিক সেই সময়টা তুমি কতটা ফেস করেছো, যন্ত্রণা পেয়েছো, সেগুলো সে ফিল করে। যার জন্য সে প্রার্থনা করছে যে এই সম্পর্ক আবার ঠিক হয়ে যাক, তোমার সাথে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করে করার একটা সে কিন্তু সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, একদম স্ট্রং সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সে আসছে এবং এই সম্পর্কে সে আবার শুরু করবে। তার মনের কথা শুনছে এখন, তার মস্তিষ্কের কথা নয়, এবার তার মনের কথা শুনছে। এতদিন বুদ্ধি আর নিজের যে কখনো কখনো দেখবা যে আমাদের জীবনে সবসময় বুদ্ধি দিয়ে চলে না, যে সম্পর্ক বুদ্ধি দিয়ে নয়, মন দিয়ে, মানে সম্পর্কের যেটা সূত্র সেটা মন দিয়েই হয়। তো এখন সে মন দিয়ে ভাবনা চিন্তা করেছে এবং সে স্ট্রং সিদ্ধান্ত নিয়েছে এই সম্পর্কে সে এগোবে, এই সম্পর্কে সে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করবে। তার জন্যই সে আসছে। তার কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ রয়েছে, সে তোমাকেই চায়।
প্রচুর নেগেটিভ বাঁধন, প্রচুর নেগেটিভিটির মধ্যে তার জীবন গেছে। এমন নয় যে তুমি ভাবছো যে তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়ে তোমার থেকে দূরে সরে গিয়ে সে যার সাথে গেছে সে ভীষণ হ্যাপি রয়েছে, একদমই তা নয়। সমস্ত নেগেটিভিটির মধ্যেই সে ছিল এবং তার জীবনটাও ভীষণ একটা হ্যাপি হ্যাপি নয়, একটা যন্ত্রণাদায়কের মধ্যে দিয়েই গেছে, পুরো ডার্কনেস। কারণ তার আশেপাশের মানুষগুলোই প্রচুর নেগেটিভ এবং সেই সমস্ত কিছুকে ফেলে আসছে সে তোমার কাছে এই সম্পর্ক আবার নতুন করে শুরু করতে এবং এই সম্পর্কে নতুন করে জীবনের যত খারাপ কিছু আছে সমস্ত ভুল স্বীকার করে, সমস্ত অপরাধকে মাথা নত করে নিজের মনে স্বীকার করে নিয়ে তোমার কাছে স্বীকার করতেই আসছে এবং এই সম্পর্ক আবার নতুন করে শুরু করতে আসছে। তো তোমার মানুষটির কারেন্ট ফিলিং তো ভীষণ পজিটিভ তোমাকে নিয়ে। তোমার মানুষটি আজকে তোমার গুরুত্ব বুঝেছে, যেটা তুমি একদিন বলেছিলে যে তোমাকে একদিন তার গুরুত্ব তোমাকে, তোমার গুরুত্ব তাকে একদিন বুঝতে হবে। আজকে সেই দিন, যেই দিন তোমার গুরুত্ব সে বুঝেছে। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।